আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব একদম নিউ ডিজাইনের একটা বোরকা গাউন চলে আসছে, খুব সুন্দর। আর এই ফেব্রিক্সগুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে মোমোস এলেক্স, যেটা অনেক বেশি কমফোর্টেবল এবং সফট একটা কাপড়, সব সিজনে পরার উপযোগী। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু সবগুলো পাবেন আমাদের কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা যারা দেখছেন একটা শেয়ার দিয়ে যাবেন, আর সেই সাথে একটা লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন। আর অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না যে কে কোথা থেকে দেখছেন আমাদের এই কাপড় বিডি ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আপনি যেখান থেকে দেখেন না কেন অবশ্যই একটু কমেন্টস করে জানাই দিবেন। খুব সুন্দর কালেকশন, একদম প্রিমিয়াম একটা কালেকশন ভিউয়ার্স। দেখেন কি পরিমাণ গের। এটা হচ্ছে বুরকা গাউন, এটা আপনার লং হবে চুয়ান্ন ছাপ্পান্ন, বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ফর্টি ফোর প্লাস। এটা হচ্ছে আপনার প্রচুর কুচি আছে কোমরের মধ্যে, সামনে কিন্তু একটা জিপার দেওয়া আছে, এটা ওপেন। এই জিপারটা এই পর্যন্ত ওপেন হবে, এর ধরেন হ্যাঁ এই যে ওপেন, টান দিলে আবার আটকাবে। এটা একদম ফ্রন্ট পাশে কিন্তু, হ্যাঁ এটা ফ্রন্ট পাশে এটা। আর হচ্ছে আপনার এই যে খুব সুন্দর collection, all over fully full. Back portion হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাকটা খুবই সুন্দর, ব্যাকে কিন্তু কুচি আছে, ব্যাক পার্ট কিন্তু কুচি আছে এবং কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে আপনার হচ্ছে সাথে সেম কাপড়ের ম্যাচিং। লং হবে ফিফটি ফোর ফিফটি সিক্স দুইটা সাইজ হবে, আর বডি হবে আপনার হচ্ছে ম্যাক্সিমাম ফর্টি ফোর প্লাস। এটা কালার প্রিন্টগুলো দেখিয়ে দেবো। এটা হাজার পঞ্চাশের কালেকশন। রেটটা দেখেন কি সুন্দর, ওয়াও, আসলে অনেক সুন্দর কালেকশন দিয়েছে, অনেক সুন্দর। এটা একদম নিউ একটা ডিজাইন চলে আসছে কাপড় বিডিতে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আটশো নব্বই টাকা দিব আমরা, আটশো নব্বই। চলুন পরবর্তী কালেকশন যাই। এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট হবে। এটা কিন্তু প্রচুর গের আছে, আপনারা পরিগাউন যেটা কিনেন তার থেকেও বেশি গের হবে এটার মধ্যে, অনেক বেশি পরিমাণে গের আছে। প্রাইস থাকবে অনলি অনলি আটশো নব্বই টাকা। পরবর্তী কালেকশন যাব, পরবর্তী কালেকশন যাব। এটা হচ্ছে আরেকটা, অনেকগুলা কালার প্রিন্ট আছে available, wholesale retail available, regular কিন্তু নতুন নতুন প্রিন্ট আসে এবং অনেক ডিজাইন আছে আমাদের গাউনের। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা পেজে দেখছেন পেজটা লাইক দিয়ে রাখতে পারেন, একটু ভিজিট করলে কিন্তু অনেক অনেক গাউনের ভিডিও দেওয়া আছে। একটু দেখেন কি সুন্দর আর একটা কালার, অনেক বেশি সুন্দর, একটু সুরমা টাইপের কালার। প্রাইস থাকবে অনলি আটশো নব্বই টাকা, ফিক্সড প্রাইস, বার্গেনিং করার সুযোগ নাই। এগুলো বার্গেনিং আসলে অনলাইনে বার্গেনিং করার সময় আমাদের নাই। আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন, যেটা আপনার একদম মানে সবচেয়ে কম প্রাইস, সবচেয়ে লোয়েস্ট প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। প্রাইস মাত্র আটশো নব্বই টাকা। এবার এই ডিজাইনটা শেষ, আমরা চলে যাবো পরি গাউনের ডিজাইনে, যেটা আপনারা সবসময় দেখেন। একটা নতুন প্রিন্ট কিন্তু আসছে, এগুলো কিন্তু রেগুলার নতুন প্রিন্ট আসছে, একদম নিউ একটা প্রিন্ট। কালারটা দেখেন কি সুন্দর, যেমন কালার তেমন প্রিন্ট। এই যে নেকে চমৎকার একটা আপনার কুচি ডিজাইন করা আছে, কোমরে প্রচুর কুচি করা আছে এবং হচ্ছে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম অ্যাডজাস্টেবল বেল্ট পাবেন। এই যে কোমরে একটা অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, সেম ম্যাচিং কাপড়ের, হাতাটা হবে ফুল হাতা, খুব সুন্দর। আর ব্যাক পোর্শনটা দেখাবো, একটা একটু দেখাই ডিটেলস, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর করে সেম ভাবে কিন্তু কুচি করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এগুলো লং হবে ফিফটি ফোর, বডি আছে ফর্টি ফোর। এটা হচ্ছে আরেকটা পেস্ট কালার, খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা। ফ্লাওয়ারগুলি বড় বড় আছে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক অন আর ঠিক ব্লুইস্ট একটা কালারের মধ্যে আছে, একদম ব্লু অন আর ডিপ, বাট খুব সুন্দর কালার প্রিন্ট। প্রাইস মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর। এই যেটা, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা অনলি, সাতশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, একদম নিউ কালেকশন। অবশ্যই একটু কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আর একটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ হচ্ছে এই ভিডিও ভিডিও যাতে হারায় না যায়। চাইলে আপনি পরবর্তীতে দেখতে পারবেন ভিডিওগুলো আমাদের। একটু শেয়ার দিয়ে রাখলে কি হবে, আপনার আইডিতে কিন্তু থেকে যাবে। প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সো ভিডিও শেষ করে দিব। যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন বা শোরুমে আসবেন, চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।